আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আপনার প্রশ্ন আমি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
আমি আমি বাংলাদেশ থেকে, ঢাকা থেকে বলছি।
মাশাআল্লাহ, বলেন।
আমার প্রশ্ন হচ্ছিল সাহেব, যে কোনো ব্যক্তি যদি মারা যায় তো তার ব্যবহৃত যে জামা কাপড়গুলি থাকে, তো সেগুলা কি হচ্ছে মানে রেখে দি- রেখে দিলে কি তার কি তার কোনো গুনাহ হবে, না হচ্ছে কাউকে দিয়ে দেওয়াটাই ভালো হবে?
হুম,
এটা একটু জানতে চেয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, কোন ব্যক্তি কোন ব্যক্তি কোন ব্যক্তি যদি মারা যায় মুসলিম রাহিমাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মুসলিম রহম করুন, গুনাহ খাতা মাফ করুন, তাহলে তার যে পরিত্যক্ত বা ব্যবহৃত জামা কাপড়গুলি রয়েছে বা অন্যান্য আরো কিছু ঘড়ি রয়েছে, এই রয়েছে, সে রয়েছে, সেগুলির ক্ষেত্রে করণীয় কি? শরীয়তে এমন কোনো দিক নির্দেশনা বা মানে জরুরি বিষয় নাই যে সেগুলি দান করেই দিতে হবে, এমনও জরুরি নয়। তবে দান করে দিলে তার জন্য সাদাকা হবে, এই জন্য ওলামারা বলেছেন যে দান করে দিবে। জি। আর তার আগে যদি ছেলে মেয়েদের প্রয়োজন, আসলে পরিত্যক্ত ধন, পরিত্যক্ত সম্পদ, মানে যেটা হচ্ছে ইয়ের মৃতের, তো এটাকে যেটা বলা হয় মিরাস। তো মিরাসের ক্ষেত্রে শরীয়তের যেটা আসল বিধান, আর যেটা আমাদের মানুষরা করে না, সেটা হচ্ছে যে ছেলে মেয়েরা বন্টন করে নিবে। কেউ হয়তো ঘড়ি নিল, কেউ জুব্বা নিল, কেউ পায়জামা নিল, কিন্তু এগুলো তো আজকালকার মাশাআল্লাহ সচ্ছলতা এমন হয়েছে যেগুলো করবে না, কিন্তু এমন অভাব হইতে পারে। এটাই মিরাস, এটি হচ্ছে ধন সম্পদ। হ্যাঁ, তো এই সম্পদগুলির হকদার হচ্ছে উত্তরাধিকারীরা, ওয়ারিসিন যারা, ছেলে মেয়ে আর স্ত্রী, বাপ মা, এরকম। আর যদি না থাকে কাছে, তাহলে দূরের যারা আছে, যে ভাইরা রয়েছে, বাপ মা নেই, ছেলেও নেই, তাহলে মেয়ে যা নিল, তারপরে বাকিটা ভাইরা আছে ইত্যাদি। এইভাবে শরীয়তের বিধান এইটি কিন্তু আসল। আর যদি ব্যবহার না করে তাহলে সেগুলি দান করে দেয় ভালো, এমনিতেই সেগুলিকে সংরক্ষিত করে রাখার চাইতে। কিন্তু কেউ যদি মনে করে যে আমি এটা রাখবো স্মৃতির জন্য, আমার স্বামীর অথবা আমার ছেলের, এটা আসলে শোক অনেক সময় বাড়িয়ে দেয়। আর ইসলামের একটি বিধান হচ্ছে যে তাজাদ্দুদুল হুজুন বা তাজদিদুল হুজুন, শোকের নবায়ন করা বা শোক জাগিয়ে দেয় এমন কিছু করা আসলে ঠিক নয়, ঠিক না। ওই কাপড়টা দেখলেই হ্যাঁ শোক জেগে উঠবে, ওই দুঃখ কষ্টগুলি চলে আসবে, আবার কান্না চলে আসবে। তো অনেকেই করেন, কিন্তু ছেলে মেয়ে দূরে চলে গেছেন, তারপরে জামা কাপড় গুলি দেখলে কাঁদতে থাকে, সে মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে, আর তারপরে জামা কাপড়গুলো তার দেখে যেগুলি সে মেয়ে ব্যবহার করতো, আর মায়েরা কান্না করতে থাকে, এগুলো মানে জানে। আসলে শোক বাড়িয়ে দেয় বালা মুসিবতের ক্ষেত্রে এমন কিছু করা মুসলিমের জন্য শরীয়তে স্বীকৃতি দেয় না, এই জন্য এগুলো না করা উচিত। আল্লাহ তাআলা আলাম।